হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো সবাই?
চলে এসেছি কামাখ্যা মন্দিরে মায়ের দর্শন করতে। এবার তোমরাও করবে আমাদের সাথে কামাখ্যেশ্বরীর দর্শন। প্রথমে অনলাইনে VIP ticket কিভাবে পেলাম, কত লাইন হলো, গর্ভগৃহে যেতে ক ঘন্টা লাগলো, মন্দির পরিসর কেমন দেখলাম, সৌভাগ্যকুণ্ডে দর্শন করলাম, পুজো দেওয়ার নিয়মাবলী, নীলাচল পর্বতের রাস্তাঘাট, দোকানপাট সব পাবে। ও আর থাকছে বলিঘর ও পশুদের আত্মকথা। বিশেষ করে আর থাকছে এখানকার সিকিউরিটিদের সাদাবাজারি, আমরা কিন্তু প্রতিবাদ করেছি। আর আছে জমিয়ে খাওয়া দাওয়া, তারপর সোজা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে মেঘালয়, শিলং। চলো তবে শুরু করা যাক।
বিকেল 4:30 আমরা কলকাতা থেকে আসছি। এটা কামাখ্যা জংশন, আসাম গুয়াহাটি। এর আগের পার্টে Kolkata to Kamakhya rail journey যারা দেখোনি, উপরে আই বাটনে লিঙ্ক দিলাম, দেখে নিও। বাইরেটা দেখো, মেঘলা আকাশে ইন্ডিয়ান ফ্ল্যাগ মাথা উঁচু করে। এখন স্টেশন থেকে কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। 6টা বেজে গেছে। টোটো ভাড়া পার হেড 10 টাকা। যদি তুমি স্টেশনের সামনে থেকে টোটো করো তো 300 টাকা চেয়ে বসবে। মাত্র 5 মিনিটের রাস্তা। আমরা এখান থেকে কামাখ্যা মন্দিরের গেট অবধি যাব, যেটা পাহাড়ের নিচে। ওখান থেকে বাসে করে পাহাড়ের উপরে কামাখ্যা মন্দির। চলে এসেছি কামাখ্যা গেট। ভাড়া মিটিয়ে নেমে পড়লাম। ওই দেখা যাচ্ছে গেট। আমরা এই রাস্তা ধরেই নীলাচল পর্বতে উঠব। এই সবুজ বাসগুলোই যাবে। চলো বাকিটা বাসে উঠে বলছি। এই হলো আসাম গভর্নমেন্টের স্পেশাল এসি বাস। বসে পড়লাম, বাইরে বৃষ্টি পড়ছে। বাস ছেড়ে দিয়েছে। জয় মা কামাখ্যা। গেটে লেখা মা কামাখ্যা দেবালয়। আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠছি। নীলাচল পাহাড়ে অনেক কিছু দেখবার আছে, কিন্তু আমাদের লক্ষ্য দেবী দর্শন। এই রাস্তায় কিছু ছোট গাড়ি চলে, কিন্তু এই বাসই বেস্ট, এসি এবং ভাড়াও কম, মাত্র 10 টাকা। এই হচ্ছে কামাখ্যা ভিউ পয়েন্ট। আর নামলাম না, কারণ বৃষ্টি। নেমে পড়লাম, নীলাচল পাহাড়ের টপে আছি, সামনেই মন্দির। এখন একটা হোটেল খুঁজতে হবে। মন্দিরের আশেপাশে অনেক হোটেল আছে, খুঁজলে বাজেটের মধ্যেই পাওয়া যাবে। যাই হোক, আমরা এই হোটেলটা পেয়ে গেছি। একটা এসি রুম নিলাম, কারণ গরম ভালোই আছে। পার ডে 1800 টাকা। বাইরেটা একটু দেখাই। প্রায় সন্ধে হয়ে এসছে। হোটেলের বাইরের ভিউ এটা। এই যে রাস্তা, ওই সামনের দিকেই মন্দির, 3 মিনিটের হাঁটা পথ। চলো এবার ফ্রেশ হয়ে ডিনারে বসে পড়লাম। সকালে দেখা হচ্ছে। Good night.
Good morning. সকাল 4:45। এ তো এখনও ঘুমাচ্ছে, তাড়াতাড়ি ওঠো। ও উঠুক, তোমাদের বাইরেটা একটু দেখায়। এখন ভোরের আলো সবে ফুটেছে। আমরা নীলাচল পাহাড়ের ওপরে আছি। ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, লোকজন নেই, রাস্তা ফাঁকা।
চলো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ভিআইপি টিকিট কেটেও 7-8 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে।
মা কামাখ্যার দর্শন না করে কেউ কোথাও যেও না, মন্দিরে অনেক কিছু দেখার আছে, তোমরা সাথে থাকো। 6:30 বাজে, এমনি আমাদের দেরি হয়ে গেছে, 6:30 ঠিকই টাইম আছে। বৃষ্টি পড়ছে আর আমাদের পান্ডা আসছে, একটা বাচ্চা ছেলে, ও আমাদের সব ঠিকঠাক করে দেবে। আমরা যদি অনলাইনে টিকিট কেটে এসেছি, দেখি এবার কি হয়, তাড়াতাড়ি হয় কিনা, কেন এখান থেকে আমাদের 12টার ভেতর চেক আউট করতে হবে। অনলাইনে পান্ডা বুক করা যায়, কিন্তু আমরা পান্ডা নিইনি। এই অনলাইন টিকিট, ভিআইপি, পান্ডা সব আস্তে আস্তে বলবো, চলো খেলাটা বুঝতে পারবে। এখানে অন্ন সেবা হয় বিনা পয়সায়। কয়েক ধাপ সিঁড়ি চড়তে হবে। আমরা একদম গেটের সামনের কোনো একটা দোকান থেকে পুজোর সামগ্রী কিনবো। আশেপাশে কিন্তু অনেক ছোটোখাটো মন্দির আছে। ওই হলো কামাখ্যা মন্দিরের মেন গেট।
গেটের সামনের দোকান থেকেই পুজোর সামগ্রী কিনছি। মন্দিরে প্রবেশ করলাম। প্রথমেই অনলাইন কাউন্টার খুঁজতে হবে, মনে হয় মন্দিরের পেছন দিকে। বর্ষায় পিছল হয়ে আছে, তাই একটু সাবধানে নামছি।
আমাদের অনলাইন টিকিট কাটা আছে, সেটা দেখিয়ে আবার এখান থেকে একটা রিসিপ্ট নিতে হবে, যাতে ফটো আইডেন্টি থাকবে।
চলো অফিস খুঁজে পেলাম, কিন্তু বন্ধ, খুলবে সেই 7টায়।
এই ফাঁকে মন্দির চত্বরটা একটু ঘুরে দেখাই, চলো। গুয়াহাটি শহরের পশ্চিমা অংশে nilachal Parbot এর
51তম সতীপীঠের অন্যতম কামরূপ Kamakhya Mandir. দেবী সতীর গর্ভ ও যোনি এই স্থানেই পড়েছিল। 30টি মাতৃরূপের মন্দির এখানে আছে। এখানে দেবীর নানা রূপের মূর্তি দেখতে পাওয়া যায়।
গর্ভগৃহটি আসলে ভূগর্ভস্থ একটি গুহা, কোনো মূর্তি নেই। এই মন্দিরের ভবনটি অহোম রাজ্যের রাজাদের দ্বারা নির্মিত।
পুরাকালে মন্দিরটি ধ্বংস হয়ে গেছিল।
1565 সালে কোচ রাজা চিল রায় মন্দিরটি পুনরায় নির্মাণ করে। এখানে অমাবতীতে অম্বুবাচী উৎসব খুব বড় করে হয়। সাধকরা এখানে নানা রকম তন্ত্র সাধনা করে। দেবীর সর্বরূপকেই এখানে পুজো করা হয়। এইটা সিংহদ্বার, এটা মন্দিরের পেছন দিক, কিন্তু এদিক থেকেই দর্শনার্থীরা প্রবেশ করে। মন্দিরের সামনের দিকটাই আছে বলিঘর। বলিঘরের পরে মায়ের মুখ দর্শনের পর আছে মূল মন্দির। এই দিকটা থেকে মন্দিরে প্রবেশ করতে হয়। 7টা বেজে গেছে, কাউন্টারে চলে এলাম।
আমরা এখনও লাইনে দাঁড়িয়ে আছি।
7 দিন আগে অনলাইনে 500 টাকার ভিআইপি টিকিট কেটেছি। এখানে আবার লাইনে দাঁড়িয়ে রসিদ তুলতে হবে। এই রসিদ নিয়ে মন্দিরে আবার লাইন দিতে হবে। বোঝো ঠেলা।
ওফ, রীতিমতো যুদ্ধ করে এলাম।
ভোর 6টায় এসেছি, এখন 9টা বাজে, সবে প্রথম ধাপ। এই হলো দেবী দর্শনের VIP ticket. চলো আবার লাইনে। ভাবো, যারা ফ্রি লাইনে দর্শন করবে তাদের 8-9 ঘন্টা সময় লাগবে।
আধার লিঙ্ক দিয়ে অনলাইনে টিকিট কাটছি, সেটাই তো ফাইনাল টিকিট হওয়া উচিত। এ বিষয়ে তোমাদের কি মত জানাতে পারো।
এইবার মূল মন্দিরের লাইনে চলো। যারা VIP ticket কাটে তাদের কিছুক্ষণ এই ঘরে বসিয়ে রাখে, তারপর লাইনে দাঁড় করিয়ে দেয়।
এখান থেকেই গল্প শুরু। লাইনে আগে চলো, দেখাচ্ছি কিভাবে সাদাবাজারি হচ্ছে। এই লম্বা প্যাসেজটার ভেতর সব লাইনগুলো আছে, ভিআইপি, ফ্রি এবং একটা ফাঁকা লাইন। কিন্তু কেন? ছবি দেখো, সব বুঝতে পারবে। ভিআইপি লাইন তালা মারা, এর পাশেরটা ফাঁকা, একজন ঘুরছে, তার পাশেরটা ফ্রি লাইন। এরপর মজাটা দেখো, এই কালো পোশাকে এরা এখানকার সিকিউরিটি। এরা দেখো পরিষ্কার মাঝখানের রো দিয়ে লোক ঢোকাচ্ছে, যেটা ফাঁকা। সাথে একজন লাল পোশাকে পান্ডাও আছে। মানেটা কি হলো? যারা ভোর 5টায় ভিআইপি টিকিট কেটে বা ফ্রিতে লাইন দিল তাদের হাল বুঝতে পারছো? তার মানে পান্ডা নেওয়ার সুবিধাটা এটাই, আর বাকি সব নিয়ম জাস্ট I wash. এই আর একজন উকিঝুঁকি মারছে, তবে আমরা চুপ করে না থেকে প্রতিবাদ করেছি। দেখো,
इसको खोल दीजिए भाई साहब, ये इसको खोल दीजिए। कुछ लोगों को तो जगाना पड़ेगा, पैसा ले रहा है बताना पड़ेगा ना पहले कि वीआईपी और ऐसे वीआईपी में पैसा नहीं लिया, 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 वीआईपी में पैसा नहीं लिया।
ক্যামেরা বন্ধ করতে বাধ্য হলাম। যাই হোক, বুঝতে পারলে মৌচাকে ঢিল মেরেছি। এখানে অনেক এক্সপিরিয়েন্স হলো। আর একজন মন্দিরের ভেতরে আছে, তার জন্য অপেক্ষা করছি। চলো ততক্ষণ তোমাদের ঠাকুরের মুখ দর্শন করাই। এই হলো মন্দিরের মূল এন্ট্রি, 2 নম্বর গেট। এখান থেকেই মায়ের মূর্তিরূপ দেখা যায়। যারা লাইন দিয়ে গর্ভগৃহে দর্শন করতে পারবে না, তারা এইখান থেকে মায়ের মূর্তি বা মুখ দর্শন করতে পারবে। চলো প্রবেশ করি, দেখি কতটা যাওয়া যায়। ওই যে দূরে দেখতে পাচ্ছ মা কামাখ্যার মূর্তি। এখানেই ক্যামেরা অফ করতে হবে, তাই বাকিটা বাইরে এসে বলছি।
অ্যাট লাস্ট আমি মুখ দর্শন করে বেরিয়ে এলাম।
ছাগলের আওয়াজ শোনা যাচ্ছে। চলো বলিঘর দেখে আসি। এই হলো বলিঘর। এখানে এলে শরীরটা কীরকম ভার হয়ে আসে। এত পশু বলি হয়। লোক মুখে শোনা যায় পুরাকালে নরবলিও হতো, এতেই বলি দেওয়া হয়। এই হচ্ছে বলি কাঠ। এখান থেকে একটু মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম। এখান থেকেই বলির রক্ত নিয়ে সোজা মায়ের পুজো অর্পণ করা হয়। এখানে অনেক পায়রা দেখা যায়, যাদের সামর্থ্য নেই তারা হয়তো পায়রা বলি বা পায়রা উড়িয়ে তাদের পূজা অর্পণ করে।
এখন যাচ্ছি মায়ের মুখ দর্শন করতে, তারপর প্রদীপ জেলে আরতি। গর্ভগৃহের দর্শন ও পুজো হয়ে গেছে। প্রদীপ ও ধূপ জেলে আরতি করে নিই। সারাদিনে শয়ে শয়ে প্রদীপ জ্বালানো হয়, আর বিশেষ দিনে আরও বেশি।
নারকেল ফাটিয়ে পুজো সম্পূর্ণ করলাম।
এইবারে চলে এলাম সৌভাগ্যকুণ্ডে। কথিত আছে এই পুকুরে স্নান বা জল স্পর্শ করলে সৌভাগ্য লাভ করা যায়। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। নতুন ঘটিতে জল ভরে নিলাম বাড়ির জন্যে। নীলাচল পাহাড়ের চূড়ায় এই কুণ্ড। সকাল 6টায় এসেছি আর এখন 11:30, প্রায় 6.5 ঘন্টার মতন সময় লাগলো। আমাদের পুজো সমাপ্ত, প্রায় 12টা বাজে। আমাদের হোটেলে চেক আউটের টাইম হয়ে গেছে। চলো এবার একটু কেনাকাটা করি। হাতের বালা, ধাগা, সিঁদুর আর টুকটাক কিছু কিনলাম।
চলো বেরিয়ে যাচ্ছি, পাহাড় থেকে নামছি। এখন একটা ভালো হোটেলে গিয়ে ব্রেকফাস্ট করব। অন্নপূর্ণা রেস্টুরেন্ট একদম মন্দিরের পাশেই। বাহ, খাবার চলে এসেছে। গরম গরম আলুর পরোটা, রুটি ভাজা, ছোলা ভাটোরা, চাটনি। Breakfast complete. আমাদের লাগেজ প্যাক করাই ছিল, রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখন প্রায় 12:30 বাজে, তাড়াতাড়ি না করলে সেই সন্ধে হয়ে যেতে পারে যেতে। কামাখ্যাশ্বরীকে প্রণাম জানিয়ে বিদায় নিলাম। চলো এখন গুয়াহাটি থেকে কার সোজা শিলং, প্রায় বিকেল হয়ে যাবে। এইবারে মেঘালয়, সে এক অপূর্ব মেঘের মুল্লুক এক্সপিরিয়েন্স করেছি। নেক্সট পার্টে থাকছে, তোমরা দেখো, ভালো লাগবে।
চলো ব্লগটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।